এতক্ষণ তো মসজিদের ভিতর সাইড দেখাইলাম, এখন একটু চারিপাশে দেখাই আপনাদেরকে মসজিদের ভিতরের কি অবস্থা দেখছেন, এখন বাইরের কি অবস্থা এগুলো দেখবেন। এই দেখুন, এই বাউন্ডারিও সে আমলে করা। এটা হলো অজুখানা, হ্যাঁ, এটা হলো মসজিদের পিছনে, এটা হলো মসজিদের পিছনে, হ্যাঁ, পিছনে। পিছনে আর কি। তো ঠিক আছে, পিছনে দেখা হইলো। এখন দেখি সামনে একটা দিঘি আছে, দিঘিটা দেখাবো। তার আগে আরেকটা জিনিস আপনাদের দেখাই। এই যে এটা যে দেখতেছেন, এটা কিন্তু একটা কবর আকৃতির। হ্যাঁ, এখানকার মসজিদের যে কেয়ারটেকার মানে খাদেম মুরব্বী বলল যে এটা আগে নাকি ওই সাইডে ছিল, ওই সাইডে ছিল, পুকুরের ওই সাইডে। এক সময় তার বাপদাদারা গল্প করছে যে এটা এক ধরনের দুষ্ট লোকেরা ভেঙে দেখার চেষ্টা করছে এর মধ্যে সোনা দানা কিছু আছে কিনা, এই জন্য দেখবেন যে একটু ভাঙ্গা। হ্যাঁ, এই ভাঙ্গার অর্থ হলো যখনই ভাঙতে লাগছে, ভাঙ্গার পরপরই নাকি মুখ দিয়ে রক্ত রক্ত উঠে মারা গেছে আর কি। এখানের যে মজ্জিম সাহেব সে বলল তার বাপ দাদারা নাকি গল্প করছে। এ হলো এটার ইতিহাস। এটা একটা কবর আকৃতির, পরে ওইখান থেকে উঠে এনে এখানে রাখা হয়েছে আর কি, মসজিদের এক কোনায়।
এটা কি আসলে এর মধ্যে কি আছে নাকি? এটা কোনো আগাগোড়া মাথা মুন্ডু নাই।
এই হলো ভাঙ্গা অংশ। এই এতটুকু এই দুষ্ট লোকেরা ভাঙতে লাগছে যে স্বর্ণদানা কিছু আছে, ভাঙ্গার পরপরই নাকি মুখ দিয়ে রক্ত উঠে এক পর্যায়ে মারা গেছে। এখানকার যে কেয়ারটেকার বা মসজিদ দেখাশোনা করে মজ্জিম সাহেব আর কি, ওই মুরব্বী বললো তার বাপ দাদারা নাকি ওনারা গল্প করছে এই ঘটনা। তো ঠিক আছে, আপনাদেরকে এখন এই সাইডটা দেখাই। অনেক বড়, হ্যাঁ, দিঘি অনেক বড়। দিঘি সম্বন্ধে বলতেছি একটু পরে। হ্যাঁ, দিঘি দেখুন, প্রতিদিন এখানে কিন্তু মানুষ আসে, শত শত মানুষ আসে পর্যটক হিসাবে দেখার জন্য। চারের ধার দিয়ে কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে বসার জায়গা আছে, অনেক বট গাছ, অনেক বড় বট গাছ, ওদিকে যে আমের গাছ, হ্যাঁ, এই যে বসার অনেক জায়গা কিন্তু।
সকাল তো এখন বাজে হয়তো 7:30টার মতো, এই জন্য মানুষ খুব একটা নাই। এই যে এটা কি গাছ? এটা কি নিম গাছ না মনে হয়? দেখ অনেক পুরাতন কিন্তু একটা গাছ, দেখেন কত মোটা, অনেক পুরাতন একটি গাছ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা হলো তেঁতুল গাছ, অনেক পুরাতন, দেখুন পুরাতন মোটা। এটা কিন্তু একটা তেঁতুল গাছ। হ্যাঁ, ওই যে তেঁতুল ধরে রয়েছে, বেশি বড় হওয়ার আগেই দেখি কেমন যে নষ্ট হয়ে গেছে, হয়তো যত্ন নেওয়া হয় না বা পারা হয় না, এই জন্য মনে হচ্ছে। যাই হোক, এবার খুব বসার জায়গা, খুব সুন্দর একটি জায়গা, সময় কাটানোর মতো একটা জায়গা আর কি। এ হলো আমাদের কুসুম্বা মসজিদ। হ্যাঁ, এই যে গাছগুলা দেখেন কত পুরাতন গাছ, গাছের শরীরে গুটি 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 হয়ে গেছে। এলো আমাদের দেশের অনেক পুরাতন গাছ। ঠিক আছে, মসজিদের চারিপাশে দেখানো হইল। এখন দিঘি দিঘি দেখায় আপনাদের, চলুন দিঘি দেখাই। দিঘি, এই দিঘি নিয়ে অনেক ইতিহাস আছে। হ্যাঁ, ইতিহাস আছে।